আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পরে আপনাদের মাঝে চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি রুই মাছের মুড়িঘন্ট। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপিতে চলে যাই। এখানে আমি চার কেজি ওয়েটের একটা রুই মাছের মাথাকে ছোট করে কেটে ভেজে নিয়েছি। আর এখানে আড়াইশো গ্রাম ডালকে আমি হালকা করে ভেজে নেব, মুগ ডাল এটা। তারপরে এই ডালটাকে আমি সুন্দর করে নিয়েছি। এখন আমি এটাকে সিদ্ধ করার জন্য দিয়ে দিব। দিয়ে দিচ্ছি এখানে পাঁচ কাপ পানি। আড়াইশো গ্রামের জন্য আমি পাঁচ কাপ পানি নিয়ে নিয়েছি আর দুটো তেজপাতা দিয়ে এটাকে সিদ্ধ করছি। আপনারা প্রথম হাই হিটে এটাকে জাল করবেন, তারপরে এটাকে আঁচটাকে কমিয়ে দিয়ে আস্তে আস্তে এটাকে সিদ্ধ করবেন যেন এভাবে পারফেক্টভাবে হয়ে যায়, গলে না যায় যেন সেদিকে খেয়াল রাখতে হবে। এখন আমি প্যানের মধ্যে হাফ কাপ তেল দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি দুটো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি সুন্দর করে একটু গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। এখন এটাকে তুলে নিব আমি। এখন আমি ফোড়ন দেওয়ার জন্য এখানে চারটি শুকনো মরিচ নিয়ে নিয়েছি, এক চা চামচ জিরা, একটি এলাচ, দুই টুকরো দারুচিনি, তিনটি লবঙ্গ, কালো গোলমরিচ দিয়ে দিয়েছি কয়েকটা। তারপর এটাকে ভালো করে একটু হালকা করে ভেজে এখন দিয়ে দেবো এখানে পেঁয়াজ, রসুন, আদা বাটা এক চামচ করে। এখন ভালো করে একটু নেড়ে চেড়ে এটাকে ভেজে নেব। তারপর দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ, মরিচ, ধনিয়া, জিরা, লবণ এক চামচ করে দিয়ে দিচ্ছি এখানে। এখন একটু নেড়ে চেড়ে ভালোভাবে এটাকে কষিয়ে নেব। এখন একটু পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। এ পর্যায়ে মাছের মাথাগুলোকে আমি এখানে দিয়ে তারপর সুন্দর করে একটু কষিয়ে নিব। এখন দিয়ে দিচ্ছি সিদ্ধ করা সে ডাল। দুটোকে একসাথে হালকা নেড়ে চেড়ে এটাকে কষাতে হবে।
এখন আমি এখানে চারটা কাঁচামরিচ ওটাকে ভেঙে দিয়ে দিচ্ছি। এখন সুন্দর করে এটাকে নেড়ে একটু কষিয়ে নিব আমি। তারপর এখানে একটু পানি দিয়ে দিব আমি। এখানে আমি দুই কাপ পানি দিয়েছি। তারপর নেড়ে চেড়ে এটাকে সুন্দর করে আমি একটু রান্না করব। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। আমার রান্নাটি কমপ্লিট হয়ে গিয়েছে। চলুন তাহলে সার্ভ করি। এখন লাস্ট পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি আমি একটু পাঁচফোড়নের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি আমি বেরেস্তা, যেটা আমি ভেজে রেখেছিলাম। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।